আসসালামু আলাইকুম, welcome to Facebook YouTube. আপনাদের স্বাগতম আদিম যুগ থেকে ডিজিটাল যুগে আসার জন্য। ভাই, টাইম ট্রাভেল কেমন হইল? আদিম যুগে তো চলে গেছিলেন, টাইম ট্রাভেল করে আবারও বর্তমান যুগে আসছেন। ভাই রে ভাই, এই কষ্ট বোঝানোর মতো না। অবশেষে তাহলে ইন্টারনেট চালু হইল। ভাই রে ভাই, বাসায় টেলিভিশন নাই। এখন এখন মানে মনে হচ্ছিল যে আমার ভাই, আমি এখন টেলিভিশন কিনে নিয়ে আসি, আমি ভাই টেলিভিশন সাইডে দেশের সংবাদটা একটু শুনি। এতদিন চিন্তা করছি মোবাইল ইন্টারনেটই সব, মোবাইল ইন্টারনেট দিয়ে সব কিছু হবে, কিন্তু ভাই এটা আমি আমাদের ভুল প্রমাণ হয়ে হয়ে গেল ভাই। প্রচুর কষ্ট হয়েছে ভাই। এফ এম রেডিও চালাইলাম, চিন্তা করলাম যে অনেক দিন পরে এফ এম রেডিও চালাবো মোবাইলে। সো এফ এম রেডিও ধরালাম, দেখি যে খালি ওরা গান শোনায় এবং ঘুরে ফিরে এক ঘন্টা পর পর একই সংবাদ, এ যেন আরেক লেবুর সংবাদ, এ যেন আরেক বাম্পার ফলনের সংবাদ, একই সংবাদ ঘুরে ফিরে একটু দুই মিনিটের মধ্যে সংবাদ শেষ, এবং এর মধ্যে কোনো ধরনের যে আসল সংবাদ সে সংবাদ আমি পাই না ভাই। দর্শক শ্রোতা, ফেসবুক ইউটিউব কোম্পানি তারা নিজেরা হয়তো বা ঘাবড়ে গেছে যে কী ব্যাপার, আমরা তো ফেসবুক ইউটিউব বাংলাদেশে কিচ্ছু করি নাই, তো হঠাৎ করে বাংলাদেশ থেকে ট্রাফিক জিরো হয়ে গেল কেমনে? একটা মানুষও ফেসবুকে ঢুকতেছে না, ইউটিউবে ঢুকতেছে না, ওরা কি কোনো স্ট্রাইক দি করলো নাকি যে আমরা ফেসবুক ইউটিউবে ঢুকবো না? অবাক হয়ে যাচ্ছিল ভাই। আমি তো মোবাইল ডাটা ব্যবহার করতে পারি নাই, আমি তো ওয়াইফাই ব্যবহার করতে পারি নাই কদিন। আপনাদের কি অবস্থা কমেন্ট বক্সে একটু লিখবেন, আমি পুরো বাংলাদেশের অবস্থা জানতে চাই। এমনকি আমার কিছু কিছু জায়গায় আমি এমনটাও শুনেছি যে ডিশের লাইন পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। কি শুরু করেছেন, মানে কি বুঝাতে চাচ্ছেন দর্শক শ্রোতা? প্রথমত আপনারা থ্রি জি আমরা দেখেছি মোবাইল ডাটা কাজ করছে না, এবং এটা কিন্তু তারা নিজেরা স্বীকার করেছে যে আমরা দেশের এই পরিস্থিতির জন্য আমরা মোবাইল ডাটা ফোর জি সেবা বন্ধ করে দিয়েছি, মোবাইলে ইন্টারনেট চলবে না, এটা আপনারা কিন্তু নিজেরা স্বীকার করেছেন। পরবর্তীতে কি হলো, আমি জীবনে কল্পনাও করতে পারি না এই বাংলাদেশের মতো একটা জায়গাতে ওয়াইফাই সেবা বন্ধ হয়ে যাবে, এবং এরকম আমি আমার এই লাইফে যতদিন ইন্টারনেট ব্যবহার করছি এত বড় যে এতক্ষণ যাবৎ মোবাইল ডাটা বা ওয়াইফাই বন্ধ আমি দেখি নাই বাংলাদেশে। আপনারা দেখে থাকলে একটু বলবেন। মাঝে হুট করে শুক্রবার পড়ে গেল, শনিবার পড়ে গেল, আমার জাস্ট ধারণা ছিল হয়তো বা তারা বন্ধ করে দিবে, শুক্র শনিবার অফিস টফিস নাই, তো সেক্ষেত্রে তাদের কোনো সমস্যাও হবে না, রবিবার দিন এটা ঠিক করে দিবে না। তবুও এটা কিন্তু আসলে তারা ভুল প্রমাণ করলো। তারা সাধারণ ছুটি ঘোষণা করলো, মানুষজন এটিএম থেকে টাকা তুলতে পারতেছে না, মানুষজনের বাজার ঘাটে সকল কিছুর দাম বেড়ে যাচ্ছে, ব্যাংকের থেকে টাকা তুলতে পারতেছে না, কারণ ইন্টারনেট ওয়াইফাই ছাড়া সকল কিছু অচল। ভাই রে ভাই, একটা কথা বলবেন, আমরা সে আমরা কি দেখলাম? আমার মনে হলো যে আরেক পাক হানাদার বাহিনী দেখলাম আমি। প্রথম দিন যখন আমাদের পাঁচজন ভাই, পাঁচ ছয়জন ভাইকে শেষ করে দেওয়া হলো, আবু সাইদ, এরপরেও আপনারা শান্ত হলেন না। পরের দিন দেখলাম আমি বিশ প্লাস মানুষ তাদেরকে শেষ করে দেওয়া হলো। এক দিক দিয়ে আপনারা বলতেছেন যে আমরা আমরা তোমাদের সাথে বসবো, আমরা তোমাদের পক্ষে, তো আমাদের পক্ষেই যদি হন আপনারা, তাহলে এইভাবে আমাদের এত ভাই বোনদেরকে আমাদের কেন হারাতে হলো? তাহলে এক মুখে দুই রকম কথা বলা হয়ে যাচ্ছে না? মিডিয়ার সামনে এসে বলতেছি যে হ্যাঁ আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের দাবির পক্ষে, আমরা তোমাদের সাথে বসতে চাই, অথচ আরেকদিকে আপনি লেলায় দিয়েছেন যে যাও কোনো আন্দোলন দেখলেই সেখানে যা তোমরা আঘাত করবা। এদিকে আমার ভাই বোনদের না কত কত মা তার সন্তানকে হারাইলো, এটার এটা এটা এটার দায় কে নিবে? এটার দায় আসলে কে নিবে আপনারা একটু বলতে পারেন? হ্যাঁ, আপনাদের মুখ থেকে একবারও শুনতে শুনলাম না মিডিয়াতে এসে যে এই আমার আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কেউ একটা আঘাত করবা না, ওরা ওদের দাবি জানাবে, তোমরা সাইড দিয়ে থাকবা, রাষ্ট্রীয় সম্পদ যাতে নষ্ট না হয় এইটা তোমরা জাস্ট খেয়াল রাখবা। নির্দেশনা তো এমন থাকা উচিত ছিল, তাই না? এক মুখে দুই দুই রকম ব্যাপার হয়ে গেল না, সামনে দিয়ে বলতেছেন আর পেছন দিক দিয়ে হচ্ছে। দর্শক শ্রোতা, পরবর্তীতে আপনারা দেখেছেন মোবাইল ইন্টারনেট বা ওয়াইফাই বন্ধ হয়ে যাওয়ার পরে, যদিও বা বলতেছে যে মহাখালীতে তাদের ডাটা সেন্টারে কে বা কারা তছনছ করে দিয়েছে, বা এটাও জনগণের এখন বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে, কারণ আগে থেকে আপনারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন। সো এখন এটা কারা করেছে আমরা জানি না। তো দর্শক শ্রোতা, যেটা বলতেছিলাম যে পরবর্তীতে আপনারা হয়তো বা রাস্তাতে গেলাম, দেখি যে অনেক মানুষ রাস্তাতে, বাসায় ঘরে কতক্ষণ মোবাইল চালাবে, রাস্তাতে যাওয়ার পরে টেলিভিশন দেখলাম যে মানুষজন দেখতেছে, সিরিয়াল বাই সিরিয়াল দোকানে টেলিভিশন চলতেছে, দেখতেছে। সেখানে দেখলাম আমি দেখলাম যে বৃহস্পতিবার রাতেই বলে ইন্টারনেট ঠিক হয়ে যায়, শুক্রবার রাতেই ইন্টারনেট ঠিক হয়ে যায়, সেই ইন্টারনেট শনিবার রবিবার চলতেছে, ইন্টারনেট ঠিক হয় নাই। আপনারা কিন্তু খেয়াল করেছেন, এটা কেমন কথা? এতদিন যাবত ইন্টারনেট ঠিক হয় না, এটা কি কি হলো ভাই? হ্যাঁ, বাংলাদেশের কি এই অবস্থা যে দেশ অচল হয়ে যাবে, জাস্ট ইন্টারনেট সেবা আমরা রান করতে পারবো না? আসলে কি বোঝাতে চাচ্ছেন আমরা কিন্তু আসলে বুঝতেছি না। দর্শক শ্রোতা, পরবর্তীতে আপনারা দেখেছেন যে তিনজন ছাত্র যারা এই কোটা আন্দোলন নিয়ে ইয়ে করেছে, তো তাদেরকে নিয়ে বসেছে, বসার পরেই কিন্তু কারফিউ জারি করে দেওয়া হয়েছে, যার বিনা প্রয়োজনে ঘর থেকে বাইরে বের হবেন না। মানে সারা বাংলাদেশের খুবই বাজে অবস্থা, মাইকিং করে দেওয়া হয়েছে, আমার এলাকা থেকেও বললো। তো দর্শক শ্রোতা, এই হচ্ছে পুরো ব্যাপার, আপনারা বাকিটা তো জানেনই। এখন আমার সবচেয়ে খারাপ লাগছে যে এই যে যে কয়জন ছাত্রছাত্রী আমাদেরকে মানে তাদেরকে শেষ করে দেওয়া হলো, এবং যারা এটা করলো তাদের আসলে কি হবে, এটা জনগণ খুব দ্রুত দেখতে চায়, এবং এই দায়ভার কে নিবে, এইটার সংশোধন কিভাবে হবে।